নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য, করিডোর এবং বন্দর ইস্যুতে সেনাবাহিনীর অবস্থান, সরকার প্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন, রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের দূরত্ব, সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব, এরকম একটা পরিস্থিতিতে জামায়াত ইসলামের দুজন নেতা বৈঠক করেছেন সেনাপ্রধানের সাথে। অথচ এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামের সাথে যে সকল দলের সখ্যতা রয়েছে তারাই সেনাপ্রধানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। আবার জামায়াত ইসলামের পক্ষে যে সকল অনলাইন অ্যাক্টিভিস্ট দেশে এবং দেশের বাইরে থেকে কথা বলছেন তারাও সেনাপ্রধানের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছেন। অথচ এই উত্তেজনাকর পরিস্থিতিতে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন কিনা, এই সরকার থাকবে কিনা এবং সেনাপ্রধান ভিন্ন কিছু ভাবছেন কিনা, অনেকে তো মনে করছেন সেনাপ্রধান ক্ষমতা নিতে যাচ্ছেন, এরকম একটা পরিস্থিতিতে সেনাপ্রধানের সাথে বৈঠক করলেন জামায়াত ইসলামের নেতারা। কি কথা হয়েছে সেখানে, রহস্যটা সেখান থেকে আমরা বুঝতে পারবো, একটু দেখে নেই। এই বৈঠকে অংশ নিয়েছিলেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সংবাদ মাধ্যমকে বৈঠক সম্পর্কে মোহাম্মদ তাহের বলেন, আসলে তো এটা সৌজন্য সাক্ষাৎ ছিল, আর সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা বলেছি, এই তো। কি কি বিষয় আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারো সঙ্গে আমাদের ফর্মালি কোনো বিষয়ে আলোচনা হয়নি। নির্বাচন বা অন্যান্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তাহের বলেন, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, যতটুকু বলেছি তাই, এর বেশি কিছু বলতে পারবো না। তিনি উত্তর দিয়েছেন এর বেশি কিছু বলতে পারবো না, তার মানে কথা হয়েছে তিনি বলতে পারবেন না। হয়তোবা তার দলের যিনি আমির ডাক্তার শফিকুর রহমান, তার নিষেধাজ্ঞা আছে, কিংবা যার সাথে বৈঠক হয়েছে সেনাপ্রধান, তিনি হয়তো চাননি কি আলোচনা হয়েছে সেটা সামনে আসুক। এ কারণে তিনি বলছেন তিনি বলতে পারবেন না, কিন্তু তিনি অস্বীকার করছেন না যে রাজনৈতিক বিষয়ে এবং বর্তমানে যে উত্তেজনাকর পরিস্থিতি চলছে সেটা নিয়ে কোনো কথা হয়নি। তাহলে সেনাবাহিনী বা সেনাপ্রধান কি ভিন্ন কিছু ভাবছেন, কোনো কিছু কি ঘটাতে চাইছেন যেটা জামাত ইসলামের সাথে বৈঠকে তারা আলোচনা করেছেন, যে কারণে এটা জামাত ইসলামের নায়েবে আমির মোহাম্মদ তাহের সংবাদ মাধ্যমকে বলতে পারছেন না কিংবা বলতে চাইছেন না। এখন প্রশ্ন হলো, জামাত ইসলামের সাথে সেনাবাহিনীর সখ্যতা কোথায়? কারণ জামাত ইসলামের পক্ষে যাদের অবস্থান তারাই সেনাপ্রধানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। আবার কিছুদিন আগে আমরা দেখেছি জামাত ইসলাম কিংবা তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সাথে এনসিপির একটা দূরত্ব তৈরি হতে, অথচ পাঁচ আগস্টের পর থেকে আমরা দেখেছি এনসিপির সাথে কিংবা তার আগে জাতীয় নাগরিক কমিটির সাথে জামাত ইসলামের এবং শিবিরের একটা সখ্যতা ছিল। পাঁচ আগস্টের পর থেকে বিএনপি এবং জামাতের দূরত্ব বেড়েছে এবং সেটা একটা তিক্ততার পর্যায়ে চলে গেছে। অবশ্য মাঝে মাঝে কিছু তথ্য আমাদের সামনে আসে যখন মনে হয় তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন এবং আবার নিজেরা একত্র হবার বা একই সুরে কথা বলবার চেষ্টা করছেন। কখনো কখনো নির্বাচন ইস্যুতে আমরা দেখেছি লন্ডন থেকে ঘুরে আসবার পর জামাত ইসলামের আমির নির্বাচন চাইলেন আগামী রমজানের আগে, যেটা অনেকটাই বিএনপির দাবির সাথে মিলে যায়। যদিও পরবর্তীতে আমরা আবার দেখেছি তিনি ভিন্নভাবে কথা বলছেন, যেটা আবার এনসিপির সাথে মেলে। আবার এনসিপি এবং জামাত ইসলামীকে পেছন থেকে যারা সহযোগিতা করছেন বলে আমরা জানি, যারা তাদের পক্ষে জনমত তৈরির চেষ্টা করছেন, যে সকল অনলাইন অ্যাক্টিভিস্ট, তাতে দেশ অস্থিতিশীল হোক বা না হোক সে ব্যাপারে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, কিন্তু তারা যে কোনোভাবে জামাত ইসলাম এবং এনসিপিকে সামনে আনবার চেষ্টা করছেন, তাদের পক্ষে জনমত তৈরি করবার চেষ্টা করছেন। তারা সেনাপ্রধানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। এদিকে আবার জামাত ইসলাম বৈঠক করছে সেনাপ্রধানের সাথে। আরেকটা কথা আমাদের নিশ্চয়ই মনে আছে, পাঁচ আগস্ট প্রথম শেখ হাসিনা পালিয়ে যাবার পর সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে কথা বললেন, তখন তিনি সবার আগে জামাত ইসলামের কথা বলেছিলেন। সেটা নিয়ে নানান আলোচনা হচ্ছে। তাহলে এই সেনাপ্রধানের সাথে কি জামাত ইসলামের বিশেষ কোনো সম্পর্ক রয়েছে? এই আলোচনাও সামনে এসেছিল। আবার হতে পারে তিনি কথা বলবার সময় জামাত ইসলামের নাম বলে ফেলেছিলেন, কিন্তু এই বিশেষ পরিস্থিতিতে তিনি আবার জামাত ইসলামের সাথে বসলেন। তাহলে কি হতে চলেছে? আর জামাত ইসলামের নায়েবে আমির কেন সব কথা সাংবাদিকদের বলতে পারছেন না? তিনি অস্বীকারও করছেন না যে ভেতরে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে কথা হয়েছে। আর একটা কথা বলে শেষ করব, সেনাপ্রধানের সাম্প্রতিক কিছু বক্তব্য নির্বাচন ইস্যুতে এবং করিডোর বন্দর ইস্যুতে, যদিও এটা কোনো প্রকাশ্য বক্তৃতা ছিল না, তিনি অফিসার্স অ্যাড্রেসে অর্থাৎ সেনাবাহিনীর কর্মকর্তাদের নিজস্ব একটা মতবিনিময় সভায় তিনি কিছু কথা বলেছিলেন। সেটা নিয়ে নানান সমালোচনা শুরু হয়েছে। সেনাপ্রধান কি নির্বাচনের তারিখ নিয়ে কথা বলতে পারেন? তিনি কি রাজনীতিতে ইনভলভ হতে পারেন বা রাজনৈতিক বক্তব্য রাখতে পারেন? এগুলো নিয়ে নানান প্রশ্ন তৈরি হয়েছে। এখন কথা হলো, পরিবর্তিত পরিস্থিতিতে যে সরকারটা ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেটা কোনো স্বাভাবিক সরকার নয়। এই সরকারটা যখন গঠন হয়েছিল পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার পর, সেই সরকার গঠন প্রক্রিয়ার মধ্যে সেনাপ্রধান ছিলেন। কারণ শেখ হাসিনা পালিয়ে যাবার পর রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম বৈঠক ক্যান্টনমেন্টে হয়েছিল এবং এর পরের বৈঠকটা হয়েছিল বঙ্গভবনে, এবং সেটাও আমরা জানি সেনাপ্রধানের উদ্যোগে। এবং ছাত্ররা, ছাত্রনেতারা, অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছিলেন তারাও দ্বিতীয় দিন সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধানের উপস্থিতিতে রাষ্ট্রপতির সাথে বৈঠক করেছিলেন এবং সেখান থেকেই প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম এবং অন্যান্য উপদেষ্টাদের একটা তালিকা তৈরি করা হয়, একটা প্রস্তাবনা আসে। তার মানে বর্তমান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের রাজনীতির সাথে পাঁচ আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে ইনভলভ আছেন এবং পাঁচ আগস্টের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সেনাবাহিনী প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে এবং অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথে আলোচনা করেই সরকার গঠন করেছিলেন। ফলে বর্তমানে যে সরকারটা ক্ষমতায় আছে এটা বিশেষ একটা পরিস্থিতিতে গঠিত সরকার এবং এই সরকারের ফরমেশন থেকে শুরু করে এখন পর্যন্ত সেনাপ্রধান ছিলেন, সেনাবাহিনী সহযোগিতা করে যাচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির যখনই অবনতি ঘটেছে তখন তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকেই দেওয়া হয়েছে। তার মানে এই সরকারের সাথে সেনাবাহিনী বা স্পেসিফিকভাবে বলতে গেলে সেনাপ্রধানের একটা কানেকশন তো আছে। ফলে সেনাবাহিনীর প্রধান এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারবেন না ইন্টারনাল বৈঠকে, সেনাবাহিনীর ইন্টারনাল বৈঠকে তিনি কোনো প্রকাশ্যে বক্তব্য দেননি, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সেনাবাহিনী ইন্টারনালি রাষ্ট্রকে তারা কোথায় দেখতে চায়, তাদের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ছে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো উদ্বেগ তৈরি হচ্ছে কিনা, এবং দেশে যেহেতু একটা নির্বাচিত সরকার নাই, এটা নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়। আমরা যখন বলি এটা নির্বাচিত সরকার নয়, নির্বাচনের মধ্য দিয়েই সরকারটা গঠিত হয়নি, কিন্তু জনগণের ম্যান্ডেট অবশ্যই সরকারের সাথে আছে। কারণ যে অভ্যুত্থানে দেশের সকল স্তরের মানুষ অংশ নিয়েছিল সেই অভ্যুত্থানের উপরে দাঁড়িয়েই সরকারটা গঠিত হয়েছে। ফলে জনগণের ম্যান্ডেট আছে কিন্তু নির্বাচিত নয়। ফলে এই ধরনের একটা সরকার যখন ক্ষমতায় আছে এবং নির্বাচন নিয়ে যখন বিভিন্ন মহল থেকে দাবি উঠছে, তখন নির্বাচনটা কবে হওয়া উচিত, কবে না হলে পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে, সেই আলোচনা তারা ইন্টারনালি করতেই পারেন। সেটা যদি কোনোভাবে প্রকাশ্যে আসে, গণমাধ্যমে যদি প্রকাশিত হয়, তাতে সেনাপ্রধানের কিছু করবার নেই। কিন্তু তিনি প্রকাশ্যে এই কথাগুলো বলেননি। যদিও করিডোর এবং বন্দর ইস্যুতে পরবর্তীতে সেনাবাহিনীর পক্ষ থেকে সাংবাদিকদের সাথে কথা বলা হয়েছে, কিন্তু নির্বাচনের নির্দিষ্ট তারিখের বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলা হয়নি। কিন্তু এখন মূল বিষয় হলো, এই বিশেষ পরিস্থিতিতে, এই উত্তেজনাকর পরিস্থিতিতে জামাত ইসলামের সাথে কেন সেনাবাহিনী প্রধানের বৈঠক হলো এবং সেই বৈঠকে কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে কী ধরনের আলোচনা হয়েছে, সেটা কেন বলতে পারছেন না জামাত ইসলামের নায়েবে আমির, সেটাই এখন প্রশ্ন। অনেকে মনে করছেন সেনাবাহিনীর প্রধান কি কিছু ঘটাতে যাচ্ছেন।